চট্টগ্রাম মেডিকেল কলেজে তুর্যনাদ 6031 ইন্টার্নশিপ ছাড়পত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শাহ আলম বীর উত্তম মিলনায়তনে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেডিকেল কলেজের B grade general doctor Mohammad Taslim Uddin Chowdhury. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আব্দুর রব, চমেকা উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, অর্থোপেডিক সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাহমুদুর রহমান, নেফ্রোলজি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর ফয়জুর রহমান, শিশু স্বাস্থ্য বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বেলায়েত হোসেন ঢালি, ডেন্টাল সার্জন ডাক্তার মনোজ বড়ুয়া। এছাড়া উপস্থিত ছিলেন ডাক্তার সাইফুদ্দিন সোহাগ, ডাক্তার সাদ্দাম হোসেন, ডাক্তার রাজেদ আল হাসান সহ সকল ইন্টার্ন ডাক্তাররা। প্রধান অতিথি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বক্তব্যে বলেন, রোগীদের সুস্থতায় ডাক্তারদের আনন্দ ও পরম তৃপ্তি মেলে। ডাক্তার হিসেবে আমাদের সবসময় রোগীর পাশে দাঁড়াতে হবে। মানুষের আস্থা ও বিশ্বাসের জায়গায় ডাক্তারদের পৌঁছাতে হবে এবং রোগীর সঙ্গে আন্তরিক হতে হবে। মেয়র তার কারাগারের স্মৃতিচারণ করতে গিয়ে জানান, তিনি কারাগারে থাকা অবস্থায় বন্দীদের চিকিৎসা সেবা প্রদান করেছেন। তিনি আরও বলেন, দেশের প্রতিটি সংকটের মুহূর্তে ডাক্তাররা এগিয়ে এসেছে। 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 24-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডাক্তারদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। শেষে তিনি সকল ডাক্তারদের লাল সবুজের পতাকা বুকের সঙ্গে ধারণ করে দায়িত্ব ও কর্তব্যপথে এগিয়ে চলার আহ্বান জানান।